Education ground চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছো। আমি তোমাদের সঙ্গে সৌরভ। আজকে আমরা WBSSC group C এবং গ্রুপ ডি সামনে যে WBP পরীক্ষা আছে সেই পরীক্ষাকে টার্গেট করে একটা জিকের প্র্যাকটিস সেট নিয়ে এসেছি। আজকে আমরা সেই প্র্যাকটিস সেটগুলো, আজকে যে কোশ্চেনগুলি রয়েছে সেগুলো করব। প্রথম যে কোশ্চেন রয়েছে, নিচে কোনটির বেগ সর্বাধিক? আমাদের অপশনে দেওয়া রয়েছে মহাজাগতিক রশ্মি, আলো, ইলেকট্রন, সুপারসনিক তরঙ্গ। এর মধ্যে সঠিক উত্তর হবে অপশন বি, আলোর বেগ সবচেয়ে বেশি। শূন্য মাধ্যমে আলোর বেগ 3 × 10⁸ metre per second. আর সুপারসনিক তরঙ্গ মানে শব্দের গতিবেগের চেয়ে তার চেয়েও যদি বেশি তরঙ্গের ছোটে সেটাকে বলে supersonic wave. Planned economy for India বইটি কে লিখেছিলেন? এই বইটি লিখেছেন এম বিশ্বেশ্বরাইয়া। অপশন এ হবে সঠিক উত্তর। সর্দার প্যাটেল, জওহরলাল নেহরু আর মহাত্মা গান্ধী, তার বিখ্যাত বই the story of my experiment with truth, the story of my experiment with truth আর হিন্দ স্বরাজ। এখানে রয়েছে জওহরলাল নেহেরু, তার বিখ্যাত বই the discovery of India, discovery of India. A letter from father to daughter তার লেখা বিখ্যাত বই a letter from father to daughter, father to daughter. Sardar প্যাটেলের সবচেয়ে ভারতের যে সবচেয়ে উচ্চতম স্ট্যাচু সেটা রয়েছে গুজরাটে। তাকে আয়রন ম্যান অফ ইন্ডিয়া বলা হয়, আয়রন ম্যান অফ ইন্ডিয়া। নিচের মধ্যে কে ইকতা প্রথা বাতিল করে? অপশন হচ্ছে Iltutmish, option B Alauddin Khalji, option C Qutubuddin Aibak, option D Balban. এর সঠিক উত্তর হবে অপশন বি আলাউদ্দিন খলজি। তিনি ইকতা প্রথা বাতিল করেন আর ইকতা প্রথার সূচনা করেছিলেন ইলতুৎমিশ স্টার্ট। সুলতানি সমাজের প্রতিষ্ঠাতা ছিলেন বা দাসবংশের প্রতিষ্ঠাতা দাসবংশ আইবক। কুতুবুদ্দিন আইবক একজন দাস ছিলেন, তিনি দাসবংশ প্রতিষ্ঠা বা সুলতানি যুগের শাসনকে প্রতিষ্ঠা করেন। এবং পরীক্ষা যদি আসে সুলতানি সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা কে ছিলেন, সেই ক্ষেত্রে যদি আমাকে অ্যান্সার করতে হবে ইলতুৎমিশ প্রকৃত প্রতিষ্ঠাতা। কুতুবুদ্দিন আইবক যে কুতুব মিনার রয়েছে তার কাজ গঠনের কাজ তৈরি করার কাজ শুরু করেন। কে বঙ্গভঙ্গের পিছনের উদ্দেশ্যকে সারসংক্ষেপ করেছেন এবং বলছে বাঙালি ঐক্যবদ্ধ একটা শক্তি, বাংলা ভাগ করে আমরা অনেক সুবিধা পাবো, এটা বলেছিলেন এইচ এইচ রিসেল। আর বাংলা ভাগ হয়েছিল লর্ড কার্জনের সময়, সেটা সংগঠিত হয়েছিল 1905 সনে।
দূষিত পদার্থযুক্ত ধোঁয়া ফুসফুস তথা দেহে প্রবেশ করলে নিম্নলিখিত কোন রোগটি হয়? এর ফলে ব্রঙ্কাইটিস হয়। ব্রঙ্কাইটিস মানে হলো আমাদের যে শ্বাসনালীর বিভিন্ন নালী রয়েছে সেই নালীগুলো ক্ষতিগ্রস্ত হয়, সেই সমস্যা তখন হলে তখন বলে ব্রঙ্কাইটিস। এখন তখন যদি হয় তখন শ্বাসকষ্টজনিত সমস্যা পরিলক্ষিত হয়। ফ্যারিঞ্জাইটিস আমাদের গলার মধ্যে অবস্থান করে ফ্যারিঞ্জাইটিস, সেই ফ্যারিংস যাকে আমরা বলি, সেই ফ্যারিংস যদি এফেক্টেড হয় তখন ফ্যারিঞ্জাইটিস রোগের সৃষ্টি মানে গলার ব্যথা ব্যথা সৃষ্টি হবে। কলেরা একটা ব্যাকটেরিয়া বাহিত রোগ, ব্যাকটেরিয়া বাহিত রোগ এবং তার জীবাণুর নাম হলো ভিব্রিও কলেরি, ভিব্রিও কলেরি। দূষিত জল থেকে এটা সাধারণত ছড়াতে পারে, এর ফলে বমি হয় এবং কি বারবার লুজ মোশন দেখা যায়, এটা হলো কলেরা রোগের উপসর্গ। আর মেনিনজাইটিস, আমাদের মস্তিষ্কের যে মেনিনজাইটিস স্তর রয়েছে সেই স্তরের যে লিকুইড সেটা যদি এফেক্টেড হয় বা ত্বকের কোনো সমস্যা হয় তখন সেই সমস্যাকে বলে মেনিনজাইটিস, এটা মস্তিষ্ক রিলেটেড ব্রেইন। পশ্চিমবঙ্গের কোথায় রেল ওয়াগন তৈরি হয়? পশ্চিমবঙ্গের টিটাগড়ে রেল ওয়াগন তৈরি হয়। দুর্গাপুর ইস্পাত শিল্পের জন্য বিখ্যাত, লৌহ ইস্পাত শিল্প, লৌহ ইস্পাত শিল্প। দুর্গাপুরকে বলা হয় ভারতের রুর, ভারতের রুর। দুর্গাপুর দামোদর নদীর তীরে অবস্থিত, দামোদর। সিটি অফ প্যালেস কাকে বলা হয়? কলকাতাকে বলা হয় সিটি অফ প্যালেস বা city of joys, city of joys. জয়পুরকে বলা হয় গোলাপি শহর, গোলাপি শহর। হায়দ্রাবাদকে বলা হয় city of pearls, city of pearls. দিল্লিকে বলা হয় মিছিলের শহর, মিছিলের শহর, সিটি অফ র্যালিস। কোন বছর ওয়াহাবি আন্দোলন শুরু হয়? ওয়াহাবি আন্দোলন শুরু হয় 1820 সনে। সৈয়দ হোসেন বেলভি এই আন্দোলন শুরু করেন। লখনৌয়ে 1857 সালে স্বাধীনতা সংগ্রামের নেতা কে ছিলেন? যে লখনৌয়ের সময় 1857 স্বাধীনতা সংগ্রাম হয়েছিল, যাকে আমরা বলি সিপাহী বিদ্রোহ, সেই সময় লখনৌ থেকে নেতৃত্ব কে দিয়েছিলেন? অপশনতে রয়েছে Zinat Mahal, option B Nana Sahib, option C Begum Hazrat Mahal, option Tantia Tope. এর সঠিক উত্তর হবে বেগম হজরত মহল লখনৌ থেকে নেতৃত্ব দিয়েছিলেন। আর এই যে সিপাহী বিদ্রোহ 1857 সনে 10ই মে শুরু হয়েছিল মিরাট থেকে, মিরাট থেকে। আর এখানে এক একজন এক এক জায়গায় নেতৃত্ব দিয়েছিলেন। নানা সাহেব যেমন নেতৃত্ব দিয়েছিলেন কানপুর থেকে, কানপুর। তাটিয়া টোপি গোয়ালিয়র, গোয়ালিয়র। ঝাঁসির রানী লক্ষ্মীবাই ঝাঁসি থেকে, লক্ষ্মীবাই ঝাঁসি থেকে।
দিল্লি থেকে দ্বিতীয় বাহাদুর শাহ, দ্বিতীয় বাহাদুর শাহ, বাহাদুর শাহ তিনি দিয়েছেন দিল্লি থেকে নেতৃত্ব, দিল্লি। জলের নিচে শব্দ পরিমাপ নিচের কোন উপকরণটি ব্যবহৃত হয়? মানে জলের নিচে শব্দ কোন যন্ত্রের সাহায্যে পরিমাপ করা হয়? অপশনেতে রয়েছে হাইড্রোফোন, অপশন বিতে hygrometer, option C hypsometer, option D ম্যাকমিটার। এর সঠিক উত্তর হবে হাইড্রোফোন। আর হাইগ্রোমিটার যন্ত্রের সাহায্যে আপেক্ষিক আর্দ্রতা নির্ণয় করা হয়। আপেক্ষিক আর্দ্রতা, আপেক্ষিক আর্দ্রতা। ভারতের প্রথম মিউনিসিপ্যাল কর্পোরেশন কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? মাদ্রাসে প্রতিষ্ঠিত হয়েছে, যা চেন্নাই অবস্থিত 1867। ইবন বতুতা কোন দেশের প্রাচীন পর্যটক হবে? পর্যটক ছিলেন। তিনি এসেছিলেন ভারতবর্ষে মরক্কো থেকে। ইবন বতুতা পরীক্ষা জিজ্ঞেস করতে পারে কার সময় এসেছিলেন? তিনি এসেছিলেন মোহাম্মদ বিন তুঘলকের সময়, মোহাম্মদ বিন তুঘলকের সময়, লকের সময়। তার বিখ্যাত বই কিতাব উল রাহেলা, কিতাব উল রাহেলা। নিম্নলিখিত কে দিন ই ইলাহি ধর্মের প্রবর্তন করেন? সম্রাট আকবর। তিনি তা প্রবর্তন করেছিলেন 1582 সনে। দিন ইলাহি হলো একটা ধর্মমত। এই ধর্মমতের উদ্দেশ্য ছিল হিন্দু, মুসলিম, জৈন সবাইকে এক সুতোয় গাঁথা। এর উদ্দেশ্যে তৈরি হয়েছিল দিন ইলাহি। প্রথম এরা গ্রহণ করেছিলেন এই ধর্মমতটা বীরবল। তিনি ইবাদতখানা স্থাপন করেন, ইবাদতখানা, এবং মনসবদারি প্রথাও চালু করেছিলেন। মনসবদারি, মনসব কথা অর্থ হলো পদমর্যাদা, বিভিন্ন প্রশাসন রিলেটেড বা প্রজাদের যে শোল্ডার সেই সংক্রান্ত দারি প্রথা, যার অর্থ হলো পদমর্যাদা। বুদ্ধদেব দাশগুপ্ত ভারতের একজন বিখ্যাত ড্যাশ বাদক, তিনি ছিলেন একজন বিখ্যাত সরোদ বাদক। সানাইয়ের সঙ্গে যুক্ত পরীক্ষায় পায় এসে থাকে, তার নাম হলো বিসমিল্লা খান, বিসমিল্লা খান। এবং সারদের সঙ্গে একজন বিখ্যাত ছিলেন, তিনি হলেন আমজাদ আলী খান, আমজাদ আলী খান। সেতার বাজাতেন বিখ্যাত, পরীক্ষায় এটা জিজ্ঞেস করে রবি শঙ্কর।
জৈন ধর্মের 23তম তীর্থঙ্কর কে ছিলেন? জৈন ধর্মের 23তম তীর্থঙ্কর ছিলেন পার্শ্বনাথ। আর মহাবীর ছিলেন শেষ তীর্থঙ্কর, তিনি ছিলেন 24তম তীর্থঙ্কর। পার্শ্বনাথের সময় তার সিম্বল ছিল সর্প, আর মহাবীরের সিম্বল ছিল সিংহ। প্রথম জৈন তীর্থঙ্কর ছিলেন ঋষভনাথ। ঋষভনাথ। দূষিত পদার্থ ধোঁয়া ফুসফুস তথা দেহে প্রবেশ করে নিম্নলিখিত কোন রোগটি হয়? এই কোশ্চেনটা রিপিট হয়েছে, এর সঠিক উত্তর হবে অপশন সি, ব্রঙ্কাইটিস। হোমরুল শব্দটি কোন দেশ থেকে গৃহীত হয়েছে? এটা আয়ারল্যান্ড থেকে গৃহীত হয়েছে। হোমরুল আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন বাল গঙ্গাধর তিলক, অ্যানি বাসান্ত। বাল গঙ্গাধর তিলক, গঙ্গাধর তিলক এবং অ্যানি বাসান্ত। অ্যানি বাসান্ত। বাল গঙ্গাধর তিলককে বলা হয় অস্থিরতার জনক বলেছিলেন, এটা পরীক্ষায় জিজ্ঞেস করে কে বলেছিলেন? ভ্যালেন্টাইন চিরল। তিনি মারাঠি ও কেশরী পত্রিকা চালু করেন, মারাঠি ও কেশরী। এছাড়াও তিনি শিবাজি ও গণপতি উৎসব শুরু করেছিলেন, শিবাজি ও গণপতি উৎসব। আর বালগঙ্গাধর তিলক যে হোমরুল আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন তিনি ছিলেন মেনলি বোম্বে, অ্যানি বাসান্ত মাদ্রাস। ভারতের পূর্ব উপকূলে কোন বন্দর রয়েছে? ভারতের পূর্ব উপকূলে কোন, পূর্ব দিকে কোন বন্দর রয়েছে? পূর্ব দিকে রয়েছে পারাদ্বীপ এবং হলদিয়া। পারাদ্বীপ এবং হলদিয়া। এই হলদিয়া বন্দর ওয়েস্ট বেঙ্গলে, আর পারাদ্বীপ বন্দর রয়েছে ওড়িশাতে, আর কান্দারা রয়েছে গুজরাটে, কোচিন কেরলে। তাহলে আমাদের সঠিক উত্তর হবে অপশন ডি, পারাদ্বীপ এবং হলদিয়া। এলাচ পাহাড় নিম্নলিখিত নিচের কোন পর্বতশ্রেণীর অংশ? এর সঠিক উত্তর হবে অপশন এ, পশ্চিমঘাট পর্বতশ্রেণীর অংশ। ভারতে পশ্চিমঘাট এবং পূর্বঘাট যেই জায়গায় মিলিত রয়েছে সেটা হলো নীলগিরি পর্বত। নীলগিরি পর্বত। আর পরিষ্কার যদি জিজ্ঞেস করে পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কি, তার উত্তর হবে আনাইমুদি। আনাইমুদি। এবং পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ যদি শৃঙ্গ জিজ্ঞাসা করে সেই ক্ষেত্রে অ্যান্সার হবে জিন্দাগাড়া।
আরাবল্লী পর্বত রয়েছে রাজস্থান থেকে গুজরাট পর্যন্ত বিস্তৃত, রাজস্থান থেকে গুজরাট। আরাবল্লী একটি ক্ষয়জাত পর্বত। সাঁওতাল বিদ্রোহ কবে শুরু হয়? 1855 থেকে শুরু হয় এবং চলেছিল 1855-56 বইয়ের মধ্যে লেখা থাকে। সাঁওতাল বিদ্রোহের উল্লেখযোগ্য নেতা ছিল সিধু এবং কানু। সাঁওতাল বিদ্রোহ পরিলক্ষিত হয়েছিল রাজমহল বা ঝাড়খণ্ডের কিছু অংশ সাঁওতাল পরগনা জেলায়। রাজমহল, সাঁওতাল পরগনা, রাজমহল পাহাড় অঞ্চলে সাঁওতাল পরগনা। নিম্নলিখিত কোন যুদ্ধটি হিন্দু রাজা হিমু এবং মুঘল সম্রাট আকবরের মধ্যে হয়েছিল? তাহলে হিমু এবং মুঘল সম্রাট আকবরের মধ্যে, আকবর হবে, আকবরের মধ্যে যে যুদ্ধটি হয়েছিল সেটা কি? সেটা হলো পানিপথের দ্বিতীয় যুদ্ধ। সেটা সম্পাদিত হয়েছিল 1556 সনে। আকবরের হয়ে লড়েছিলেন বৈরাম খাঁ এবং এই যুদ্ধে আকবর জয়লাভ করেছিল এবং হিমু পরাজিত হয়েছিল। আর হিমু ছিলেন সেখানে হিন্দু রাজা, এটাও পরীক্ষায় কিন্তু জিজ্ঞেস করে। আর এখানে হচ্ছে পানিপথের প্রথম যুদ্ধ যেটা সম্পাদিত হয়েছিল 1526 বাবর এবং ইব্রাহিম লোদির মধ্যে। বাবর এবং ইব্রাহিম লোদির, বাবর জয়লাভ করে লোদি। পলাশির যুদ্ধ হয়েছিল 1757 23শে জুন। বক্সার যুদ্ধ তার 7 বছর পর 1764। পলাশির যুদ্ধের হয়ে রয়েছিল সিরাজউদ্দৌলা এবং রবার্ট ক্লাইভ এবং সেই যুদ্ধে সেখানে পরাজিত হয়েছিল। বক্সারের যুদ্ধে ছিল দ্বিতীয় শাহ আলম আর মীর কাসিম। আলমের মিলিত বাহিনী ছিল আলম আর মীর কাসিম। মীর কাসিম এরা যৌথভাবে লড়েছিল। আর ব্রিটিশদের হয়ে তখন লড়েছিল হেক্টর মুনরো। Hector Munro. বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তরের নাম কি? বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তর হল ট্রোপোস্ফিয়ার। এখানে দেখো পরীক্ষায় বিভিন্নভাবে কোশ্চেন জিজ্ঞেস করতে পারে, বলতে পারে বায়ুমণ্ডলের শীতলতম স্তরের নাম কি? শীতলতম স্তর হলো মেসোস্ফিয়ার। শীতলতম। বায়ুমণ্ডলের যে স্ট্র্যাটোস্ফিয়ার স্তর দেখতে পাওয়া যায় সেটা ট্রোপোস্ফিয়ারের পরে অবস্থান করে। এই স্ট্র্যাটোস্ফিয়ারকে বলা হয় শান্ত মণ্ডল। এখানে ঝড় বৃষ্টি হয় না, শান্ত প্লেন ট্রেন জেট প্লেন এখান দিয়ে যাতায়াত করে, শান্ত মণ্ডল। আর বায়ুমণ্ডলের উষ্ণতম স্তর হলো থার্মোস্ফিয়ার। উষ্ণতম স্তর সেটা হলো থার্মোস্ফিয়ার।
থার্মোস্ফিয়ার। আর শীতলতম হবে মেসোস্ফিয়ার। আর স্ট্র্যাটোস্ফিয়ারকে বলা হয় শান্তমণ্ডল, কারণ এখানে ঝড় বৃষ্টি হয় না। মিজোরামের রাজধানীর নাম কি? মিজোরামের রাজধানীর নাম হলো আইজল। কোহিমা, কোহিমা হলো নাগাল্যান্ডের রাজধানী, নাগাল্যান্ড। ইম্ফল বা ইস্ফল বলা হয় ইম্ফল, সেটা হলো মণিপুরের রাজধানী। নিচের কোন রাজ্যটি মিথিলা চিত্রকলা চর্চার জন্য পরিচিত? এর সঠিক উত্তর হবে বিহার। বিহারে দেখতে পাওয়া যায় মিথিলা এবং মধুবনী চিত্রকলা। কোন মুঘল সম্রাট জিন্দাপীর নামে পরিচিত ছিলেন? জিন্দাপীর নামে পরিচিত ছিলেন সম্রাট ঔরঙ্গজেব। অপশন ডি হবে এর সঠিক উত্তর। সোমপ্রকাশ পত্রিকাকে সম্পাদনা করতেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সোমপ্রকাশ পত্রিকা সম্পাদিত করতেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর অনেকগুলি বই লিখেছিলেন, কথামালা, বর্ণপরিচয়, সীতার বনবাস প্রভৃতি। আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিধবা বিবাহ যে পুনর্বিবাহ সেটা তিনি চালু করেছিলেন 1856-তে। রাজা রামমোহন রায় তিনি সংবাদ কৌমুদী পত্রিকা শুরু করেন, এর সভাপতি ছিলেন, সম্পাদক ছিলেন সংবাদ কৌমুদী। তিনি ব্রাহ্ম সভা, এটা পত্রিকার নাম, আর তিনি ব্রাহ্ম সভা এবং ব্রাহ্ম সভা স্থাপন করেন, ব্রাহ্ম সভা এবং আত্মীয় সভা, আত্মীয় সভা। আর এই রাজা রামমোহনের সময় সতীদাহ প্রথা যা আছে সেটা নিবারণ হয় 1829 সনে। সতীদাহ প্রথা নিবারণ, সতীদাহ প্রথা 1829 সনে। মাইকেল মধুসূদনের বিখ্যাত বই তিলোত্তমা সম্ভব এবং মেঘনাদ বধ কাব্য, বধ কাব্য এবং তিলোত্তমা সম্ভব, তমা সম্ভব। সিজিএস পদ্ধতিতে তাপের একক কি? সিজিএস পদ্ধতিতে তাপের একক হলো ক্যালোরি, আর এসআই পদ্ধতিতে তাপের একক হলো জুল। এছাড়াও এই জুলকে আমরা বলি শক্তির একক, শক্তির এসআই একক হলো জুল, আর শক্তির সিজিএস একক হলো আর।
1 joule is equal to 10 to the power 7 erg. Fahrenheit এবং সেলসিয়াস হলো তাপমাত্রা পরিমাপের একক। তাপমাত্রা পরিমাপের একক, তাপমাত্রা। নর্মদা নদী মধ্যপ্রদেশে কোথা থেকে উৎপত্তি লাভ করেছে? নর্মদা নদী উৎপত্তি লাভ করেছে অমরকণ্টক থেকে। অমরকণ্টক থেকে নর্মদা ছাড়াও সোন রিভার উৎপন্ন লাভ করেছে, মহানদী উৎপন্ন লাভ করেছে, সোন, মহানদী। আর নর্মদা নদী সাধারণত আরবিয়ান যে সি রয়েছে সেখানে পাতিত হয়েছে। ল্যাঙ্গুয়েজ অফ ট্রুথ বইটি লেখেন কে? সলমান রুশদি বা সালমান রুশদি এই বইটি লেখেন ল্যাঙ্গুয়েজ অফ ট্রুথ। শশী থারুরের বিখ্যাত বই An Era of Darkness, An Era of Darkness. Salman রুশদির আরেকটি বিখ্যাত বই পরীক্ষায় জিজ্ঞেস করে, সেটা হলো মিডনাইট চিলড্রেন, মিডনাইট চিলড্রেন। বিক্রম শেঠের বিখ্যাত বই the golden gate, golden gate. Ruskin বন্ডের বিখ্যাত বই a roof in the room, a roof on the room, on the room এবং ব্লু আমব্রেলা। নবাব ওয়াজিদ আলী শাহ কোন স্থানের নবাব ছিলেন? তিনি লখনৌয়ের নবাব ছিলেন। অপশন এ হবে সঠিক উত্তর। মিজোরামের রাজধানীর নাম কি? এটা রিপিট হয়েছে। মিজোরামের রাজধানী হলো আইজল। নিম্নলিখিত প্রধানমন্ত্রীর মধ্যে কে ভারতরত্ন পুরস্কার প্রাপ্ত হন? অপশন রয়েছে Lal Bahadur Shastri, option B Rajiv Gandhi, option C Indira Gandhi, option VP Singh. Sorry, কে পুরস্কারপ্রাপ্ত নন? এর সঠিক উত্তর হবে অপশন ডি ভিপি সিং। আর বাকিরা তিনজনই ভারতরত্ন পুরস্কারে ভূষিত হয়েছে। এই ভারতরত্ন পুরস্কার দেওয়া শুরু হয় 1954 সনে। এটি হলো ভারতের সর্বোচ্চ অসামরিক পুরস্কার, ভারতের সর্বোচ্চ অসামরিক পুরস্কার, সামরিক পুরস্কার। প্রথমবার এই পুরস্কার পেয়েছিলেন চক্রবর্তী রাজগোপালাচারী, সর্বপল্লী রাধাকৃষ্ণান, এবং চন্দ্রশেখর ভেঙ্কট রমন, CR Venkat Raman, তিনি একজন সায়েন্টিস্ট ছিলেন, রমন এফেক্ট আবিষ্কার করেছেন, এই জন্য তিনি নোবেল পুরস্কার পান। ভারতের মহাকাশ কর্মসূচির জনক কাকে বলা হয়? বিক্রম সারাভাইকে বলা হয় ভারতের মহাকাশ কর্মসূচির জনক। এবং তার নামেই একটা রিসার্চ সেন্টার রয়েছে, বিক্রম সারাভাই মহাকাশ যে রিসার্চ সেন্টার সেটা রয়েছে এবং সেটা অবস্থিত কেরলের তিরুবনন্তপুরমে। Satish Dhawan space research centre রয়েছে, Satish Dhawan space research centre রয়েছে এটা অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটাতে, শ্রীহরিকোটা। আর ইসরো, ইন্ডিয়ান স্পেস অর্গানাইজেশন এর হেডকোয়ার্টার ব্যাঙ্গালোর। সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের বয়সসীমা কত? এর সঠিক উত্তর হবে অপশন ডি 65 বছর। সুপ্রিম কোর্ট ভারতে স্থাপিত হয়েছিল 1950 সনের 26শে জানুয়ারি। সুপ্রিম কোর্টের বর্তমান বিচারপতির সংখ্যা 34 জন, একজন চিফ জাস্টিস প্লাস আরো 33 জন। আর 62-তে আছে হাইকোর্টের যে বিচারপতি তার টেনিয়র, তার বয়সসীমা যেটা হাইকোর্টের ক্ষেত্রে সেটা হলো 62, আর সুপ্রিম কোর্টের ক্ষেত্রে 65। 9 ডিগ্রি চ্যানেল নিম্নলিখিত কোনটির সাথে সম্পর্কিত? 9 ডিগ্রি চ্যানেল যুক্ত রয়েছে অবস্থিত লাক্ষাদ্বীপ দ্বীপপুঞ্জে। এখানে চ্যানেল কি করে? দুটোর মধ্যে কানেকশন সৃষ্টি করে। আর 9 ডিগ্রি যে চ্যানেল রয়েছে সেটা লাক্ষাদ্বীপ আর মালদ্বীপের সাথে কানেকশন। আর আন্দামান নিকোবরের মধ্যে রয়েছে, আন্দামান নিকোবর যে রয়েছে সাউথ আন্দামান আর লিটিল আন্দামান, এর মধ্যে রয়েছে ডানকান প্রণালী, ডানকান প্রণালী এরা যুক্ত রয়েছে সাউথ আন্দামান আর লিটিল আন্দামানের মধ্যে। আন্দামান আর নিকোবরের মধ্যে 10 ডিগ্রি চ্যানেল, আর 8 ডিগ্রি চ্যানেল হলো মালদ্বীপ এবং মিনিকয়ের মধ্যে। সোনার রাসায়নিক প্রতীক কি? সোনার প্রতীক হলো AU, আর Ag হলো রূপার প্রতীক। আজকের ক্লাসে এই 36খানা কোশ্চেন ছিল, সেগুলো আলোচনা করা হলো। যদি কোনো কোশ্চেনে তোমাদের ডাউট হয় অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে, বন্ধুর সঙ্গে এই ক্লাসগুলি শেয়ার করে দেবে, সকলেই যাতে এখান থেকে উপকৃত হবে। আজকের ক্লাস আমরা এখানেই শেষ করছি, পরবর্তীতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।